Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমি ভালো আছি। আজকে যে ভিডিওটা আজকের ভিডিওটা হচ্ছে যে ফুচকা challenge ভিডিও। ভিডিওটা হয়তো আমার চ্যানেলে এরকম ভিডিও আমার চ্যানেলে কখনো তোমরা দেখোনি, এই প্রথমবারই এরকম ভিডিও এনেছি। মানে আমি আর আমার ভাই দুজন মিলে চ্যালেঞ্জ করবো কে কত খেতে পারে ফুচকা। আর মানে আমি আগে খেতে পারি নাকি ও। আর এই আমি এই ভিডিওটা আমি করার থেকে তো বেশি এক্সাইটেড আমার ভাই আছে, ওই আমাকে বলেছে যে ফুচকা challenge ভিডিও করার জন্য। ও তো আমি আজকে ফুচকা challenge ভিডিও করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখানে আমরা দুজনে রেডি হয়ে গেছি ফুচকা নিয়ে, আমি আর সাফান। আমার থেকে তো বেশি সাফান এক্সাইটেড আছে মানে ভিডিওটা করার জন্য। ওর কাছে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ফুচকা আমি দিয়েছিলাম, একটা সাইড করে মানে খেয়ে দিয়েছে, মনে হচ্ছে যাতে জিতার জন্য কত চালাকিবাজ করছে।
দশটা।
আর আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, আমার কাছে পনেরোটা ফুচকা আছে আর ওর কাছে নটা, একটা খেয়ে দিয়েছে ও।
জিতবো তো আমি। হুম।
আর ও ছোট বলে ওকে কম দিয়েছি, আর আমি বড় বলে বেশি দিয়েছি পনেরোটা, ছোট বলে ও নটা নিয়েছে, মানে দশটা দিয়েছিল একটা মানে সাইড করে খেয়ে দিয়েছে। আর জিতবো তো আমি গাইস, কারণ হচ্ছে যে আমি বড়, দেখো তোমরা, আর আমি জিতবো, আমি জন্মে থেকে আমি জিতে দেবো, আমি জিতবো, দেখা যাবে দেখা যাবে গাইস।
না, আমি জিতবো। না, আমি জিতবো, আমি আমি আমি।
আর হচ্ছে কি বলতো, যে জিতবে সে পাবে দুশো টাকা, আর যে হারবে সে পাবে লঙ্কা। গাইস ঘরেতে কাঁচা লঙ্কা ছিল না, তার জন্য পাকা লঙ্কা এনেছি। যখন ভিডিও বানাই সেই টাইমে কিছু থাকেনি, বাকি বাকি টাইমে থাকে, তাই হয়। আর হাতে আছে মানে পাকা লঙ্কা আর দুশো টাকা। চলো এখানে রাখি আর ভিডিওটা স্টার্ট করবো। রেডি তো তুই?
হুম।
জিতবো কিন্তু আমি, দেখা যাবে গাইস কে জিতে, উ নাকি আমি।
আমি।
আর ও বলছে ও জিতবে, আমি বলছি আমি জিতবো। তো চলো দেখা যাক। গ্যাস গ্যাস আর একটা কথা, আর একটা কথা হচ্ছে যে আমার ভাই আলু চাটনি মানে আলু দিয়ে খাইনি, ও শুধু পানি দিয়ে খায়, আর আমি আলু দিয়ে খাবো, আর ও শুধু পানি দিয়ে খাবে। তো চলো স্টার্ট করা যাক। One two three start. আমি জিতবো গাইস, আমি জিতবো।
আমার কত আছে এখনো?
কত আছে।
গাইস সাফান জিতে গেছে।
না
গাইস ও জিতে গেছে, আমি হেরে গেছি। ও চিটিং করেছে। তুই চিটিং করেছিস? আমি কিভাবে হারলাম? ও লিখছে নটা, তাও আমি তো বড়, আমি হারলাম কিভাবে? আমি হয়তো মানে আমি হেরে গেছি, বাট তুই জিতে, তুই লঙ্কা খা, আমি টাকা দেবো।
না আমি জিতেছি, তুই খা।
আর গাইস আমাকে এখন এই লঙ্কাটাকে খেতে হবে। এমনি ফুচকাতে প্রচুর ঝাল ছিল,
আ আ তুই যা, তুই যা খা।
টাকা পেয়ে খুশি হয়ে গেছে, বাট আমার তো ব্যান্ড বাজবে।
আ
এমনিতেই ফুচকাতে প্রচুর ঝাল দেওয়া ছিল, ও তো চাটনিও দেয়নি, পানি দিয়ে খেয়ে নিয়েছে। বাট এই লঙ্কাটাকে এখন আমাকে খেতে হবে। আমি এত গাইস এই লঙ্কাটা এখন আমি
তুই লঙ্কা খা, আমি টাকা পেয়ে গেছি।
গাইস এই লঙ্কাটাকে এখন আমাকে খেতে হবে। আমি খাবো না, খাবি তুই খা,
আরে হ্যাঁ খা। না মিষ্টি বলছে, মিষ্টি।
তুই তো আমার ভাই হস, আমার বদলে তুই খেয়ে নে।
না আমি খেতে পারবো না গো।
গাইস বেইমানি হচ্ছে। গাইস আমাকে এখন এটা খেতে হবে। খাই,
হুম অনিয়ন মাছ রেখে দেবো।
পুরোটা খেতে হবে, পুরোটা।
হাই ওইদিকে আমার ক্যামেরাম্যান আমার সাথে দুশ্মনী দেখাচ্ছে, বলছে পুরোটা খেতে হবে, একটু খেয়েছি হবে নি। এবার
চকলেট আছে কি জন্যে?
চকলেট দিবি তো আমাকে?
হ্যাঁ খেলে আমার দরকার নেই।
ঠিক আছে, তো পুরো অর্ধেকটাকে কামড়াবো।
আগে আগে লঙ্কাটা খেতে হবে পুরোটা, তারপরে চকলেট।
হাই হাই, তো
ক্যামেরাম্যানও দুষ্টমিটি করছে।
তো চলো খাওয়া যাক, তো ডাইরেক্ট অর্ধেকটা কামড়াবো। বিসমিল্লাহ।
কি ঝাল নাকি।
ও এখন চকলেট খাওয়া যাবে?
না এখন খাওয়া নয়, পুরোটা
আহ পানি।
সাফান সাফান পানি দিয়ে এসে যাও। গাইস অত ব্যান বেজে গেছে পুরো, ও মানে পানিতে ওকে এত ঝাল লেগেছে, ও এখন চিনি খাচ্ছে। ওর অনেক চোখ দিয়ে পুরো কানতে লেগে গেছে, দেখো ওর চোখ দিয়ে পুরো পানি বেরিয়ে গেছে।
চকলেট খা, চকলেট চকলেট খা খা।
ওকে ভাই ওকে চকলেট খাওয়াচ্ছে।
ওর ব্যান্ড বেজে গেছে, ওটা ওইখানে যা পানি বোতল
দাঁড়া,
ওটা খেতে খেতে গেল। আর ওই পাশে চিনি মুখে পুড়ে গেছে, পুড়ে গেছে।
ওর অবস্থা গাইস পুরো খারাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ও লঙ্কা খেয়ে মানে আমার তাসবিয়া কোনো ঝাল জিনিস কখনো খায়নি, এই ফার্স্ট লঙ্কাটা খেয়েছে, ওই জন্য ওর অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে। তো ভিডিওটা গাইস এখন কারেন্ট চলে গেছে, ও পানি খাচ্ছে, তো কারেন্ট চলে এসুক তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইস গাইস কথা বলার অবস্থাটা আমি আর নেই। আর আমাদের এখানে কারেন্টও এখন চলে আসছে। আর ঝাল কমেছে বলতে কি বলবো, পুরো গলার ভিতরে এখনো জ্বলছে ঝালে, যে এতটা পরিমাণে ঝাল ছিল লঙ্কাতে। তোমরা আমাকে কমেন্টে জানাও কাঁচা লঙ্কার ঝাল বেশি নাকি পাকা লঙ্কার ঝাল বেশি। মনে আমার মনে হচ্ছে যে মানে পাকা লঙ্কার ঝালটা বেশি, কারণ এতটা পরিমাণে ঝাল আমি তো অর্ধেকটা ডাইরেক্ট কামড়ে দিয়েছি আর আমি ঝাল খেতে পারিনি। আর ওর তো প্রচুর মজা হচ্ছে মনে হচ্ছে আমাকে ঝাল খাইয়ে দিয়ে। আর কি বলবো, ও দুশো টাকা পেয়ে ও খুশি, আর আমাকে খেতে হচ্ছে ঝাল লঙ্কা।
আমি পেয়ে গেছি দুশো টাকা, পেয়ে গেছে লঙ্কা।
আর ঝাল লঙ্কা খেয়ে পুরো আর কি হয়েছে আমার সাথে, যখন আমি লঙ্কাটা খাই পানি খেতে গেছি দেখছি ট্যাঙ্কে পানি নেই, কলে পানি পড়েনি, আর এদিকে মাথা গরম হয়ে গেছে। তারপরে হচ্ছে যে আবার পানি আর চিনিটা খেয়ে আবার চকলেট খেয়ে কিছুটা ঝাল কমিয়েছি অনেকটা। আর এখনো মানে জ্বলছে গলা টলা ঝালেতে। আর এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাও। আর এরকম টাইপের ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও কমেন্টে জানাও, জানাবে তো?
হুম, জানাবে।
ও আগে বলছে জানাবে। তোমরা এরকম টপিকে যদি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা সেটাও কমেন্টে জানাও। তো আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
গাইস কুড়ি হাজার করে দাও আমার চ্যানেলটায়, তাহলে একটা আরো ভালো ভালো ভিডিও পাবে।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই।